তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিওটা তোমাদের জন্য। সেকেন্ড সামেটিভ পরীক্ষা শেষ হয়ে গেছে, সামনেই রয়েছে টেস্ট পরীক্ষা, তারপর একদম ফাইনাল মাধ্যমিক 2025। এই যে সেকেন্ড সামেটিভ থেকে শুরু করে টেস্ট পরীক্ষা পর্যন্ত সময়, এটাকে কিভাবে কাজে লাগাবে এবং এই সময়টাকে কাজে লাগিয়ে বাংলা বিষয় বা সাবজেক্টের সম্পূর্ণ প্রস্তুতি তুমি কোন কৌশলে কমপ্লিট করতে পারবে, আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আমি তোমাদের কিছু ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ টিপস বলে দেব। টিপস নাম্বার 1, বাংলা পরীক্ষাতে রচনায় থাকে 10 নাম্বার, তাই এখন থেকেই তোমাকে রচনা ভালো করে রেডি করা শুরু করে দিতে হবে। পরীক্ষার দুদিন আগে রচনা পড়ে পরীক্ষা দিতে যাওয়া কিন্তু বিপজ্জনক। এখন তুমি আমাকে বলবে, স্যার আপনি কিছু রচনার সাজেশন দিয়ে দিন তো। মাধ্যমিক 25-এর নিরিখে রচনার সাজেশন দেওয়া যেতেই পারে, তবে সেটা ফলো করলে তুমি বিপদে পড়বে। কেন বলো তো? মাধ্যমিকের প্রশ্ন কেমন হবে যে কোনো অভিজ্ঞ শিক্ষক সে বিষয়ে তোমাকে কিন্তু একটা গাইডলাইন জানিয়ে দিতে পারবেন। তার আগে যে টেস্ট পরীক্ষা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ স্কুল কেন্দ্রিক পরীক্ষা। এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে। কোনো কোনো স্কুলে গতবার মাধ্যমিকে যেগুলো এসে গেছে সেগুলোও রিপিট হতে পারে। এই জন্য টেস্টে কিন্তু সাজেশন করে পড়ে পরীক্ষা দিতে যাওয়াটা যথেষ্টই বিপজ্জনক। তবে এটুকু বলতে পারি, পরিবেশ কেন্দ্রিক রচনা অর্থাৎ পরিবেশ দূষণ ও তার প্রতিকার বা পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, অন্যদিকে বিজ্ঞান কেন্দ্রিক যত রচনা হয় এগুলো পড়ে গেলে কিন্তু একটা রচনা ইজিলি আমরা কমন পাওয়া যেতে পারে, এটা বলতেই পারি। অধিকাংশ স্কুলে এই দুটো ক্যাটাগরির মধ্যে থেকে নিশ্চিতভাবে একটা রচনা দেওয়া হয়। এটুকুই সাজেশন। এর বাইরে আমি যদি চারটে রচনা বলি এবং বলি যে এগুলো সব স্কুলের টেস্ট পরীক্ষাতে চলে আসবে, আমার কথা বিশ্বাস করলে তোমরা মহা বিপদে পড়বে। এক্ষেত্রে আমার সাজেশন যেটা বললাম যে বিজ্ঞান বিষয়ক রচনা এবং পরিবেশ বিষয়ক রচনাগুলো প্র্যাকটিস করো এবং ক্লাস টিচার স্কুলের ক্লাসে যে যে রচনাগুলি পড়তে বলবেন সেগুলোকে প্র্যাকটিস করো। এবার দ্বিতীয় টিপস, সংলাপ প্রতিবেদন কি করব। বিভিন্ন ধরনের সংলাপ প্রতিবেদন তোমাদের প্র্যাকটিস করতে হবে। চেষ্টা করবে ভালো প্রস্তুতির জন্য একটা টিপস বলে দিই। গত বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, মাধ্যমিকের আগে স্কুলের তরফ থেকে তাদের একটা বোর্ডের টেস্ট পেপার দেওয়া হয়েছিল। ওই টেস্ট পেপার কালেক্ট করে নিয়ে ওটাকেই তোমরা একটা প্রশ্নের বই ধরে ভালো করে প্র্যাকটিস করো। যেমন ওই বইতে যে যে তুমি প্রতিবেদন, সংলাপ এবং বঙ্গানুবাদ দেখতে পাবে, সেগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গে যে স্কুলেই তুমি পড়ো না কেন, টেস্ট পরীক্ষাতে তার মধ্যে থেকেই, অর্থাৎ তুমি ওই বোর্ডের টেস্ট পেপারে যে যে প্রশ্নগুলো দেখেছো গতবারের পুরনো টেস্ট পেপারে, তার মধ্যে থেকেই প্রশ্ন পেতে পারো, বা যদি হুবহু কমন না থাকে সেই ধরনের সংলাপ, প্রতিবেদন, বঙ্গানুবাদ তুমি নিশ্চিতভাবে কমন পেয়ে যাবে। এবার বই কেমন ভাবে পড়বো, টিপস নাম্বার 2, তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু নতুন গল্প কবিতাগুলো যেমন পড়তে হবে, তেমনই যেগুলো ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভের সময় পড়া ছিল, জ্ঞানচক্ষু, আর আরো বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, ওগুলোকে এখন থেকেই রিভিশন শুরু করতে হবে। আর যেগুলো সেকেন্ড সামেটিভ পর্যন্ত পড়া হয়নি, যেমন নদীর বিদ্রোহ, অদল বদল, বাংলা ভাষায় বিজ্ঞান, এগুলো কিন্তু অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে, এগুলো এখন থেকেই তোমাকে পড়তে হবে। তোমার সুবিধার্থে এই সব গল্প কবিতা, তোমাদের সিলেবাসে যত গল্প কবিতা আছে সেগুলো আলোচনা করে আমি কিন্তু অলরেডি ভিডিও আমাদের এই চ্যানেলে পোস্ট করে দিয়েছি, সেটা প্লিজ দেখে নিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। এবার টিপস নাম্বার 3, দেখো তোমাদের পরীক্ষাতে আমি বলে দিলাম কেমন ভাবে বই পড়বে, কেমন ভাবে রাইটিং পোর্শনটা রেডি করবে। এবারের প্রশ্ন, ব্যাকরণের কি হবে? সত্যি কথা বলতে ব্যাকরণ অংশটা প্রচুর প্র্যাকটিস করতে হবে, ব্যাকরণের কোনো শর্টকাট নেই। তাই ক্লাসে যখন স্যার ব্যাকরণ পড়াবেন সেটা বুঝে বুঝে পড়বে। তোমাদের জন্য আমিও কিছু কিছু ব্যাকরণ ক্লাসের ভিডিও দিচ্ছি, সেগুলো ফলো করবে। তবে মনে রাখবে, ভিডিও দেখে ব্যাকরণ শিখে যাওয়ার নজির কিন্তু খুব কম আছে। অবশ্যই ব্যাকরণটা তোমার কাছে সহজ হতে পারে, বোধগম্য হতে পারে, কিন্তু ব্যাকরণ ভালোভাবে রপ্ত করতে গেলে তোমাকে নিজেকে বারবার প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে। এক্ষেত্রে আমি টিপস দেব, গতবারের পুরনো টেস্ট পেপারে যে যে প্রশ্ন তুমি দেখতে পাবে ব্যাকরণ অংশের, সেই সেই এমসিকিউ এসএকিউ যদি সলভ করো, তুমি কিন্তু টেস্ট পরীক্ষাতে বিরাট লাভবান হবেই হবে। এবার টিপস নাম্বার 4, আমি তোমাদের অনুরোধ করব হাতের লেখা, বানান, এই দুটো জিনিসের উপর যত্নবান হতে। একই সঙ্গে অনুরোধ করব উত্তর লেখা যাতে ভালো হয়, লেখার মানটা যাতে ভালো হয় সেদিকে দৃষ্টি রাখতে। এক্ষেত্রে Samrat Exclusive বইয়ের লেখা বা আমাদের নোট বইয়ের লেখা বা তোমার গৃহশিক্ষক স্কুল শিক্ষকেরা যে নোটস লেখাচ্ছেন সেই জাতীয় লেখাকে মডেল হিসেবে ধরে নিয়ে তুমি যদি উত্তরপত্রে উত্তর লিখতে পারো সেটা কিন্তু বেস্ট হবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা অনেকেই বলো যে পরীক্ষাতে তো সব লিখলাম, নাম্বার কেন আসছে না, কেন কম পাচ্ছি? এই কারণেই কম পাচ্ছ, হয়তো তুমি প্রয়োজনের থেকে বেশি লিখেছো, হয়তো তুমি প্রয়োজন থেকে কম লিখেছো, কিংবা যে জিনিসটা চাওয়া হয়েছে তার ধারে কাছে গেলেও সেই জিনিসটা একদম ঠিকঠাক ভাবে তুমি ব্যাখ্যা করতে পারোনি। এগুলোই হচ্ছে সব লিখেও নাম্বার কম পাওয়ার প্রধান এবং অন্যতম কারণ। তাই এই ভুলগুলোকে কিন্তু সংশোধন করতে হবে। সর্বোপরি এখন তোমাদের যেটা করতে হবে, টেক্সট বই বারবার রিভিশন দিতে হবে। রিভিশন হয়ে যাওয়ার পর তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো Samrat Exclusive সাজেশন বইটা কেমন ভাবে পড়বো। শুধু আমাদের বই বলে নয়, তোমার হাতে অন্য কোনো নোট সাজেশন থেকে থাকলে সেটা কেমন ভাবে পড়বে। প্রথমে টেক্সট বইটা ভালো করে কমপ্লিট করো, বারবার গল্প কবিতা পড়ে নাও। এবার দুটোর মধ্যে যে কোনো একটা কাজ করো। ক্লাসে স্যার যখন পড়াবেন তার পড়ানোটা মনোযোগ দিয়ে শুনবে, কনসেপ্টটা ক্লিয়ার করে নেবে, কিংবা নোট বই দেখে শব্দার্থ বা তারপর বিষয় সংক্ষেপ এগুলো ভালোভাবে পড়ে কনসেপ্টটা ক্লিয়ার করে নেবে। এটা হচ্ছে প্রথম কাজ, কনসেপ্ট ক্লিয়ার। এবার কি করবে? এবার তুমি যেহেতু বারবার রিডিং পড়েছো, যে কোনো একটা নোট বই বা আমাদের সাজেশন বই নিয়ে এমসিকিউ এর উত্তরগুলো ঢেকে নিজে নিজে এমসিকিউ এর পরীক্ষা দাও। যতগুলো এমসিকিউ আছে তুমি দরকার হলে পেন্সিল দিয়ে দাগ দাও, যেটা তোমার ঠিক মনে হচ্ছে। এবার মেলাও কতগুলো উত্তর ঠিক হলো। যদি দেখো অর্ধেকের বেশি, 70%-এর বেশি ঠিক আছে, তাহলে বুঝবে তোমার প্রস্তুতি ঠিকঠাক রয়েছে। যদি দেখো বারবার পড়া সত্ত্বেও এমসিকিউ এর উত্তর করতে গিয়ে তোমাকে হোঁচট খেতে হচ্ছে, আমি তোমাকে পরামর্শ দেব তোমাকে আরো ভালো করে রিডিং পড়তে হবে। তখনও সাজেশনে হাত দেওয়া যাবে না, ভালোভাবে স্যারের কাছ থেকে বিষয়টা বুঝে নিতে হবে, তারপর তুমি সাজেশনের দিকে এগো। আগে তোমাকে কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে হবে, আগে তোমাকে বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর সেই গল্প কবিতা থেকে কি কি আসতে পারে সেটা জেনে নিতে হবে, তারপর সাজেশনটা ফলো করতে হবে। আমাদের সাজেশন থেকে প্রতি বছর সর্বোচ্চ কমন থাকে, মানে আমি বলবো যে অন্য কিছু না পড়ে আমাদের সাজেশন পড়ো, এটা একেবারেই নয়। আগে তোমাকে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, তারপর সমস্ত ধরনের প্রশ্ন পড়তে হবে, সাজেশন বইয়ের বাইরে থাকা প্রশ্নও পড়তে হবে, তারপর যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অর্থাৎ সাজেশন, সেগুলোকে বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। এটাই হচ্ছে সাজেশন পড়বার একটা সঠিক পদ্ধতি। তুমি দেখবে আমাদের বইয়ের শেষে আমরা অনুশীলনী বলে একটা অংশ রেখেছি, যার উত্তর করে দিইনি, ওই উত্তরগুলো তোমরা নিজেরা করা প্র্যাকটিস করবে। তোমার পরীক্ষা প্রস্তুতি যদি সঠিক হয়ে থাকে, তুমি যদি ঠিকঠাকভাবে কনসেপ্ট ক্লিয়ার করে নিতে পারো, আমি নিশ্চিত অনুশীলনীর উত্তরগুলো তুমি ইজিলি নিজে নিজে লিখতে পারবে। যদি অসুবিধে হয় তোমার গৃহশিক্ষক, স্কুল শিক্ষকের পরামর্শ তোমাকে নিতে হবে।
এই যে ছোট ছোট কিছু পরামর্শ বললাম, শুনতে ছোট, কিন্তু এই পরামর্শগুলো মেনে চললে তুমি ম্যাজিকের মতো ফল পাবে। তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।